বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে আর হাতে যদি সময় না থাকে, তাহলে ঝটপট করে ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ, যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। হ্যালো, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো। ডিমের এই রেসিপিটা বানাতে একদমই সময় লাগে না, সামান্য কয়েকটা উপকরণে আমি এটা বানিয়ে ফেলি আর খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। প্রথমে একটা ফ্রাই প্যান নিয়েছি, তারপরে এখানে পরিমাণ মতো সর্ষে তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে 1 কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা যত বেশি দিবেন তত বেশি ডিমের এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কমও দিতে পারেন, তবে আমার কাছে দিলে বেশি ভালো লাগে। পেঁয়াজটা হালকা একটু সফট হয়ে আসলে এখানে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিব। আজকের এই রান্নার ক্ষেত্রে আমি সব ধরনের গুঁড়া মশলা অ্যাড করব, এখানে কোনো প্রকারের বাটা মশলা অ্যাড করব না। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে জিরা গুঁড়া, আদা গুঁড়া ও ধনিয়া গুঁড়া। তারপর রান্নার লবণ ও হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। যে যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লবণটা অ্যাড করে দেবেন। এই পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে মশলাটাকে খুব ভালোভাবে কষায় নিব। অতিরিক্ত তেলটা যাতে পুড়িয়ে না যায় এই জন্য সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব সময় ধরে কষিয়ে নিব। ডিমের এই রেসিপিটা এত বেশি ইজি যে আপনি 10 থেকে 15 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ। বাসায় যদি গেস্ট আসে আপনি সহজেই এইটা অল্প সময়ের মধ্যে রান্না করে দিবেন, দেখবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত বেশি লোভনীয় হয় খেতে। গরম গরম ভাতের সঙ্গে ডিমের এই রেসিপিটা একদম ফাটাফাটি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। একদম মশলাটাকে ভালোভাবে কষায় নিয়েছি। তেলটা যখন উপরের দিকে উঠিয়ে এসেছে তখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে পানিটা যখন একদম ফুটিয়ে আসবে তখন আমি আগে থেকে ডিম ফেটে রেখেছিলাম, কাঁচা ডিমটা এভাবে দিয়ে দিলাম কুসুম সহ। এই রান্নাটা একদমই ইজি, অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। আজকে ডিমের এই রেসিপি তৈরি করতে আমি মোট 3টা ডিম অ্যাড করেছি। আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন আপনার পরিবারের সদস্য অনুযায়ী। তারপর ডিমটা দেওয়ার পর উপরের দিক থেকে সামান্য একটু লবণ ছিটিয়ে দিব যাতে ডিমটা খেতে বেশি ভালো লাগে। এ পর্যন্ত আমার ফুল ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ প্রদান করে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। মুখে যখন রুচি কমে যাবে তখন এই রান্নাটা অবশ্যই করে দেখবেন। একদম কম মশলায় খেতে কিন্তু অসাধারণ হয়, অবশ্যই বানিয়ে দেখবেন। ডিমটা এক সাইডে হওয়ার পর আমি একটা চামচের সাহায্যে আরেক সাইডে উঠিয়ে দিব যাতে ডিমের মধ্যে এক্সট্রা মশলাটা ভালোভাবে প্রবেশ করে খেতে যাতে ভালো লাগে। ডিমের মধ্যে অতিরিক্ত পানিটা একদম শুকিয়ে গেলে ঝটপট তৈরি হয়ে যাবে ডিমের একদমই ইউনিক রেসিপি। এই রান্নাটা করতে একদমই কোনো ঝামেলা নাই, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন, কারণ আপনাদের এক একটা ভালোবাসা আমাকে অনেক বেশি উৎসাহ প্রদান করে। ডিমের এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকে অনেক বেশি অসাধারণ। Thanks for watching.